হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। এখন দেখব যে গতকাল রাতে আপনাকে নিয়ে কি ভেবেছেন, আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কি ভেবেছেন, গতকাল রাতে আপনাকে নিয়ে কি ভেবেছেন। গতকাল রাতে আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কি ভেবেছেন? দেখুন, আপনাকে নিয়ে ভেবেছেন কিনা দেখুন, প্রথমেই চলে এসছে ভালোবাসার কার্ড। রাত্রে ঘুমাননি, আপনার কথাই ভেবেছেন, সারা রাত ঘুমাননি, আপনার কথা চিন্তা করেছেন। কার বিয়ে লেগেছে বন্ধুরা? কারোর তো বিয়ে হচ্ছে, হয় আপনার মনের মানুষের, নাহলে আপনার বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে হচ্ছে, এরকম কোনো সিচুয়েশনে কেউ আছেন? কারোর একটা বিয়ে লেগে গেছে, এটা দেখতে পাচ্ছি। আপনার পার্টনার বেশ সুন্দর, পার্টনারকে কিন্তু দেখতে বেশ সুন্দর, আপনাকেও দেখতে সুন্দর। এখানে উনি কিন্তু মনে করছেন জাজমেন্ট চাইছেন, আপনাকে এমপ্রেসের মতো দেখছেন এবং আপনাকে কিন্তু ভালোবাসেন। যে ভালোবাসাটা আপনাদের মধ্যে রয়েছে সে ভালোবাসাটা হয়তো অনেক বছরের সম্পর্ক। এই সম্পর্কটা থেকে উনি চাইলেও বেরোতে পারছেন না, তাই জন্য হয়তো বিয়ে ঠিক হয়েছে কিন্তু খুব কষ্ট পাচ্ছেন। বিয়ে ঠিক যদি হয়ে থাকে তাহলে আপনাকে যদি ভালোবাসে কষ্ট তো পাওয়ারই কথা। কিন্তু গল্প হচ্ছে এখানে কিন্তু থার্ড পার্টি রয়েছে কেউ একজন, সেটা থার্ড পার্টিটা কে? এবার আপনার পার্টনার আপনার সাথে হয়তো এখানে দেখা যাচ্ছে এটা কোনো পার্টনার চিটিং হয়েছে, নাহলে আপনি চিটিং হয়েছেন তার কাছে।
এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে উনি আপনাকে কিন্তু খুব ভালো মানুষ হিসেবে মনে করেন। আপনার মধ্যে যে সরলতা রয়েছে, আপনার মধ্যে যে ভালো ব্যাপারটা রয়েছে, এটা কিন্তু উনি মনে করছেন। কিন্তু উনি স্টারের মতো দেখছেন আপনাকে, যে আপনি দিনের পর দিন আপনি যেন একটা স্টারের জায়গায় পৌঁছাচ্ছেন। আর উনি মনে করছেন এখন যে এই সম্পর্কটা অনেক বছর হয়ে গেছে আপনাদের রিলেশনটা, তো এই রিলেশন থেকে বেরিয়ে উনি বিয়ের যদি ঠিক হয়ে থাকে, সেই বিয়েতে হয়তো উনি অতটা খুশি নন, কিন্তু করতে হচ্ছে, বাড়ির মতে কোনো উপায় নেই। আর কারোর ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে বাড়িতে বিয়ে অন্য কারোরও হতে পারে, তবে বা আপনাদের কারোরও হতে পারে। এখানে কিন্তু বিয়ে হ্যাঁ, এখানে আপনাদেরও কিন্তু কারোর বিয়ে ঠিক হতে পারে। এটা হতেই পারে যে আপনাদের সাথে নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তারপর আপনার বাড়ির লোক দেখেছে যে ভালো নয়, তার জন্য হয়তো বা আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট হয়ে গেছে বলেই হয়তো বাড়ির থেকে আপনাদের দেখাশোনা করে বিয়ে ঠিক করেছে। এটা কিন্তু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা বিয়ের সম্ভাবনা রয়েছে, বিয়ে হয়েছে বা হবে। হ্যাঁ, তো এখানে জাজমেন্ট চাইছেন কিন্তু উনি কিন্তু একটা জাজমেন্ট চাইছেন। তাহলে জাজমেন্টটা কার জন্য চাইছেন? অবশ্যই আপনার জন্য চাইছেন, কারণ এখানে ভালোবাসার কার্ড তো এসছেই, প্লাস এখানে এম্পারেসের কার্ড এসছে। আপনাকে কিন্তু এম্পারেসের নজরে দেখছেন। উনি কিন্তু মনে করছেন আপনি একটা এম্পারেসের মতো, যার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে, পজিশান রয়েছে, আপনার মধ্যে একটা ভালো কোয়ালিটি রয়েছে, আপনার মধ্যে ভালো ইনটিউশন পাওয়ার কাজ করে, আপনার ভাইব্রেশনটা ভীষণ ভালো। এমন হতে পারে আপনারা যখন ধরুন আপনার এটা ভাইব্রেশনটা মানে আপনার অরাটা এত পজিটিভ, এটা হতে পারে যখন উনি আসতেন দেখা গেল ভর্তি ভর্তি নেগেটিভ এনার্জি নিয়ে উনি আসতেন, উনি একা আসতেন না, নেগেটিভ এনার্জিগুলোকে নিয়ে আসতেন, নিয়ে এসে না আপনার কাছে আসতেন উনি পজিটিভ হওয়ার জন্য, হিল হওয়ার জন্য। তখন দেখা যেত আপনি নেগেটিভ হয়ে যাচ্ছেন, ওই নেগেটিভ অরা আপনাকে টেনে নিত। যার জন্য এখন উনি কিন্তু ভালো রকমই বুঝতে পারছেন যে এখন রাতে ঘুমাতে পারছেন না, এখন কষ্ট পাচ্ছেন, এখন আপনার কথা চিন্তা করছেন এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য কিন্তু রেডি হয়ে রয়েছেন, আপনার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনাকে এমপ্রেসের নজরে দেখছেন। তাই এই এমপ্রেস হচ্ছে, এমপ্রেস একজন কেউ হিলার হতে পারেন আপনারা, বা যে কোনো হিলারের কাজ করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে যে জিনিসটা এসছে, আপনার অরাটা ভীষণ পজিটিভ। এই অরা পজিটিভের জন্য উনি কিন্তু আপনাকে চিনে ফেলেছেন, বুঝতে পেরেছেন। উনি যখনই আসতেন নেগেটিভ অরা নিয়ে উনি আসতেন বা অনেক নেগেটিভ এনার্জি নিয়ে আসতেন। সেই নেগেটিভ এনার্জিগুলো এসে উনি কী করতেন, আপনার থেকে পজিটিভ এনার্জি নিয়ে যেতেন। সেই জায়গাটা তো নিয়ে পাচ্ছেন না উনি।
এবার বাড়ি থেকে যতই দেখাশোনা করে দিক, যেভাবেই দিক, সে নেগেটিভ না পজিটিভ কী করে জানবে বলুন না। এবার আপনারটা তো জানেন যে আপনি পাশে আসলেই বা আপনার সঙ্গে কথা বললেই উনি হিল হয়ে যেতেন বা উনি পজিটিভ হতেন, অনেক চিন্তা ভাবনা ওনার দূরে চলে যেত। দেখা যাচ্ছে যে মানুষ, হয়তো অনেক মানুষ আছে না, দেখবেন হাসে না, হাসতে জানে না, হয়তো আপনার সংস্পর্শে এসে সে হাসতে শিখেছেন, কিন্তু সেই জায়গাটা উনি মূল্যটা কিন্তু দেননি আপনাকে। কিন্তু আজকে কিন্তু উনি জাজমেন্ট চাইছেন। তো গতকাল রাতের চিন্তাভাবনা ওনার হচ্ছে এটা যে এখন উনি মনে প্রাণে চাইছেন আপনাকে, আর আপনার জন্য ওয়েট করছেন, আপনার জন্য রাতে ঘুমাচ্ছেন না। এমন হতে পারে কোনো ট্রাভেলসে যাচ্ছেন, এমন হতে পারে খুব ফোর্সে ট্রাভেল করে আপনার কাছে যাচ্ছেন, আপনাদের বাড়ি দূরত্বে যদি হয়, আর যদি কাছে হয় তাহলে তো খোঁজখবর রাখতেই পারতেন, কিন্তু হয়তো দূরত্ব আছে আপনাদের সম্পর্কটা, সেই সম্পর্কটা দেখা যাচ্ছে উনি কিন্তু ট্রাভেল করে আসবেন বা আপনার কাছে পৌঁছাবেন। তো এখানে জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু উনি পাবেন। জাজমেন্ট পাবেন কেন? গতকাল রাতে এটাই চিন্তা করেছেন উনি অন্য কাউকে বিয়ে করতে পারবেন না, বা বিয়ে যদি ঠিক হয়েও থাকে হয়তো সেই জায়গাটা থেকে উনি খুব কষ্ট পাচ্ছেন, বা আপনারও যদি বিয়ে ঠিক হয়ে থাকে আপনিও তার জন্য কষ্ট পাচ্ছেন। এটাই কিন্তু এখানে এসছে সিচুয়েশন কার্ডে। এবং টেন অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন, একটা ভালো পজিশানে রয়েছেন আপনি, এবং চিন্তাভাবনা করে কিন্তু যা করার করবেন, এগোবেন। দুজনকেই বলবো যে আপনি যদি পজিটিভ, আপনার পজিটিভ অরা হয় তাহলে খুব সতর্কভাবে থাকবেন, সতর্কভাবে চলবেন। আপনার পজিটিভ অরাটা কিন্তু অনেকেই নিতে চাইবে, আপনি কিন্তু সেই জায়গাটা কাউকে সুযোগ দেবেন না। তো এখানে সিচুয়েশন কার্ডে দেখা যাচ্ছে আপনাকে ইমপ্রেসের চোখে দেখছে এবং আপনাকে একটা ভালো সম্পর্ক একটা রয়েছে আপনাদের, সেটা পাস্ট লাইফের হতে পারে বা এই লাইফে হয়তো ওনাকে আপনি এমন কিছু করেছেন সেটা ফেরত দিতে চাইছে আপনাকে। এটাও কিন্তু হয় যে আপনি একসময় ওনার জন্য করেছেন, উনি এখন আপনাকে চাইছেন যে আপনাকে আপনার কিছু দায়িত্ব নিতে বা আপনাকে কোনো গিফট দিতে। গাইডেন্স কার্ডটা দেখি কি আসে, গতকাল রাত্রে আর কি কি চিন্তা ভাবনা করেছেন। আমি এত স্পিডে ভিডিও বানাই বন্ধুরা, তাও অনেকে লেখেন যে জোরে এই একটু স্পিডে বলুন। আচ্ছা, খুব স্পিডে কি এইভাবে রিডিং করার মতো রিডিং করলে হয় বলুন তো? এখানে আবার লাভার্সের কার্ড এসছে, দেখুন সোলমেট কানেকশান উনি মনে করেন আপনাকে, ওই জন্যই সারা রাত উনি ঘুমাতে পারছেন না, হয়তো বিয়ের জন্য কোনো যোগাযোগ হচ্ছে বা ঠিকঠাক হয়েছে, আপনার কথাই ভাবছেন। এখানে আবার সান কার্ড চলে এসছে, লাভার্সের কার্ড চলে এসছে, কুইন অফ সোর্সের কার্ড এসছে। এখানে দেখা যাচ্ছে উনি খুব কষ্ট পাচ্ছেন, খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, আপনার জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন, কিন্তু কেন উনি কিছু করতে পারছেন না? প্রচুর আনকন্ডিশনাল লাভ আপনাদের মধ্যে। দেখুন ইমোশন ওভারফ্লো করছে, এত ইমোশনাল হয়ে রয়েছেন যে ওভারফ্লো হচ্ছে। আর এই ভালোবাসাটা, এই রিলেশনশিপটা আপনাদের কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ছিল। তো নিউ বিগিনিং কিন্তু হবে। এখন আপনাদের যদি বিয়ে ঠিক হয়ে থাকে বা কথাবার্তা চলে বা এরকম কিছু হয় বা ওনার হয়, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে নিউ বিগিনিং হবে এবং জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু হবে, কারণ অ্যাঞ্জেল গাইডেড আছে। এই সোলমেট কানেকশানটার মধ্যে, জাজমেন্টের মধ্যে কিন্তু অ্যাঞ্জেল গাইডেড আছে। অ্যাঞ্জেলের কথা হচ্ছে সময় হলে তোমার জিনিস তোমাকে ঠিক ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু তাড়াহুড়ো করলে আপনারা কিন্তু পাবেন না। তাড়াহুড়ো করবেন না, উনি ওনার সময় হলে ঠিক আসবে। উনি জানেন উনি মানে আপনি ওনাকে ছাড়া আর কারোর কাছে কাউকে ভালোবাসতে পারবেন না, আপনি এতটাই ভালোবাসতেন সে সেটা জানে। কিন্তু এই কথাগুলোই উনি একটা স্টেবল, প্রচুর হার্ডওয়ার্ক করছে। দেখুন মনোযোগ দিয়ে উনি কিন্তু এখন নিজের স্টেবিলিটি জায়গায় পৌঁছানোর জন্য উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন। কারণ এই জায়গাটা থেকে উনি চেষ্টা করছেন যে আমাকে স্টেবল না হলে আমি কিন্তু মানে আপনার কাছে পৌঁছাতে পারবেন না। সারা রাত ধরে কিন্তু এগুলোই ভাবনা, চিন্তা ভাবনা উনি করেছেন এবং উনি মনে করেন যে একটা সোলমেট কানেকশান আছে, কেন আপনাকে ভুলতে পারছেন না, আপনিও ভুলতে পারছেন না, এত ইমোশনাল কেন, এত ইমোশনাল ওভার হচ্ছে কেন, মানে ওভারফ্লো হচ্ছে। এই যে জিনিসটা হচ্ছে, আবার পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, কষ্টও পাচ্ছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন, তাহলে এই সম্পর্কটা এটা যে কোনো সম্পর্ক নয়। হ্যাঁ, এই সম্পর্কটার মধ্যে কিছু একটা আছে, এটা কিন্তু উনি চিন্তাভাবনা করছেন সারা রাত ধরে। গতকাল রাতে কিন্তু এটাই উনি ভেবেছেন। আর উনি আসবেন, জাজমেন্ট হবে, কারণ এখানে সান কার্ডও এসছে, নতুন করে শুরুকে বোঝায়। যে কোনো সমস্ত কিছু কাজ কিন্তু এখানে একটা নতুন করে বোঝায়। আর আপনাদের মধ্যে হয়তো অনেক কিছু এক্সপিরিয়েন্স রয়েছে বা ওনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে। এটাই হচ্ছে গাইডেন্স কার্ড বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। যদি আপনাদের সঙ্গে মেলে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, নাহলে পরের ভিডিও দেখতে পাবেন না। তো আজকের মতো এখানে রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।